والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إن مكناهم في الأرض وأقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر. الحمد لله. ইসলাম সমমনা দশ দলের ঐক্য জোটের মধ্য দিয়ে ঝিনাইদহ জেলা গান্না ইউনিয়ন জামাত ইসলামের উদ্যোগে আজকের এই মঞ্চ থেকে আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষ আজ দুই ভাগে বিভক্ত। একটি দল জুলাই আগস্টের চব্বিশের জুলাই আগস্টের বিপ্লবপন্থী, আর একটি দল উনিশশো বাহাত্তর সালের বাকশালপন্থী। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করতে চাই, আমরা উনিশশো বাহাত্তর সালের বাকশালপন্থী নই, আমরাও দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের বিপ্লবপন্থী। একটি কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, আজ সারা বাংলার জমিনে জুলাই আগস্টের জুলাই সনদ এবং গণভোটে হ্যাঁ এইটার ক্যাম্পেইন চলছে। যদি কোনো ব্যক্তি না ভোটের ক্যাম্পেইন করে, ধরে নেবেন সে দুই হাজার চব্বিশের জুলাই পন্থী নয়, সে হল উনিশশো বাহাত্তর সালের বাকশালপন্থী। আপনারা বলেন আমরা কোন পন্থী? আমরা দুই হাজার চব্বিশের জুলাই পন্থী, আমরা উনিশশো বাহাত্তর বাকশালপন্থী নই। আমরা অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে এক বলতে চাই, যদি আপনি জুলাই সনদ বাস্তবায়ন করতে ব্যর্থ হন, ইতিহাস কাউকে ক্ষমা করে না, আপনাকেও ক্ষমা করবে না। ইতিহাস ইতিহাসের এটাই আপনি এড়াতে পারবেন না। আর একটি বিষয় বলতে চাই, আমাদের মা বোনদেরকে যদি কেউ ইজ্জত হানি করতে চায়, ইজ্জত হানি করে, ধরে নেবেন তারা সুসন্তান না কুসন্তান। যে জাতি তার মা বোনকে ইজ্জত দিতে পারে না, সে জাতি ক্ষমতায় গেলে কিভাবে মানুষের ইজ্জত রক্ষা করবে? এই জিনিসটা আমাদের সকলকে বোঝা উচিত। ইনশাআল্লাহ আমরা বাংলার জমিনে ইতিপূর্বে সমস্ত রঙের বাংলাদেশ দেখেছি, কথা বলেন ঠিক কিনা? সোনার বাংলাদেশ দেখেছি, ডিজিটাল বাংলাদেশ দেখেছি, সবুজ বাংলাদেশ দেখেছি। আমরা আর কোন রঙের বাংলাদেশ দেখতে চাই না। আমরা এবার দেখতে চাই কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আগামী বারোই ফেব্রুয়ারি, আগামী বারোই ফেব্রুয়ারি সকাল থেকে নিয়ে ততক্ষণ পর্যন্ত নির্বাচন শেষ না হয় কেন্দ্র আমরা ছাড়ব না। যদি আমাদেরকে কেউ প্রতিহত করতে চায়, আমরা সেখান থেকে ওইভাবে ওইখান থেকে তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাকের ইচ্ছায় যদি আপনারা আমাদের সাহায্য।